পড় পড়।
সেকা আছে, তারপরেও একটু সেঁকে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
৮০-র দশকের গ্রাম বাংলার শীতের সকালের নাস্তা ছিল খাঁটি টাটকা খেজুর রসের ক্ষীর আর সাথে হাতে ভাজা মুচমুচা মুড়ি। আসসালামু আলাইকুম, grihosukhon-এর আজকের পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। আমাদের এলাকায় এটাকে বলা হয় খেজুরের রসের ক্ষীর, আবার কোথাও কোথাও খেজুরের রসের পায়েসও বলা হয়, আবার কোথাও কোথাও বলা হয় রসি সিন্নি। তো প্রতিটা কথাই কিন্তু অনেক মিষ্টি। এখন এই রেসিপিটা প্রায় বিলুপ্ত। তো আজকে আমি সেই অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক যেভাবে দাদি নানিরা এই রসের ক্ষীরটা তৈরি করত। তো চলুন শুরু করি। একেবারে খুব সকালে খেজুরের রসআলা চাচা রস দিতে এসেছেন।
সেকা আছে, তারপরেও একটু সেঁকে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। না সুন্দর রস দেখেই তো বোঝা যাচ্ছে সুন্দর রস।
বাবারে খারাপ জিনিস তুমি যখন বলিস যে ঢাকায় নিয়ে যাবা, গেলে আবার ওইটা দেয়া যায় বাবা।
মা এর দেখো নানা ভাই তোমাদের জন্য খেজুরের রস নিয়ে এসেছে, দেখেছো? আমার মেয়ে খুব পছন্দ।
এখন রস খাবো আমরা, কি করবো তাই
কথাগুলো এত ভালো লাগছে এজন্য কথাগুলো মিউট করলাম না।
এই যে কাকুলি আমার একজনের রস দিতে বাড়া দিয়ে মুখ লম্বা করে, বুঝছেন, একেবারে বুড়ির মতন রস দিয়ে যেত।
বাবা, আমু রস দিলাম, ঠিক আছে?
না রস ভালো দেখি বুঝতে পারছি।
রসটা।
দুই হাঁড়ি মেলা দে।
রস চলে এসেছে আফরোজার রান্নাঘরে, তাই রান্না হবে না ক্ষীর, এটা কি হতে পারে? এখানে আমি রস নিয়েছি প্রায় 4 লিটারের মতো। আর রসটার মধ্যে এখন আমি এখানে পোলাও চাল দিয়ে দিলাম। পোলাও চালটাকে আগে থেকে ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে, আর পোলাও চালটা দিয়ে দিলাম রসের মধ্যে। প্রতি লিটার রসের জন্য 1 মুঠ পরিমাণ চাল নেবেন, ঠিক আছে? আমি এখানে 4 মুষ্টি চাল নিয়েছি, মানে আমার হাতের মুঠের 4 মুঠ চাল নিয়েছি। আর একটুখানি লবণ দিয়ে দিলাম, কয়েকটা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। ইচ্ছা করলে কয়েকটা তেজপাতাও দিতে পারেন, আমি তেজপাতাটা অ্যাভয়েড করলাম। এখন রসটা মধ্যে চালটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এভাবে কিছুক্ষণ জাল করে যখন ফুটে উঠবে তখন দেখবেন যে চালগুলা সিদ্ধ হয়ে গেছে কিনা। চালগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আরও কিছুক্ষণ এটাকে জাল করে ঘন করে নিতে হবে। মানে রসটা যখন একটু ঘন হয়ে আসবে তখনই কিন্তু আমার এই ক্ষীর রান্নাটা কমপ্লিট হবে। খেজুরের রসের ক্ষীর এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটিভাবে 20 মিনিটের মধ্যে এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। দেখেন রসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। চাইলে এই অবস্থাতেও নামিয়ে ফেলতে পারবেন, কারণ কিছুক্ষণ পরে রসটা আরও টেনে নিবে। চালগুলো ফুলে ফুলে একদম টুসটুসা হয়ে যায় রসে। আর খুব ভালো মতো চালগুলো সিদ্ধ করে নিতে হবে রসের মধ্যেই।
ভীষণ মিষ্টি হয় আর মিষ্টিটা অন্যরকম একটা টেস্ট। আমার কাছে রসের ক্ষীর এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর মুচমুচা হাতে ভাজা মুড়ি হলে তো আর কথাই নেই। এটা কিন্তু গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার শীতকালে। যেহেতু এটা রসি সিন্নি, তাই একটু রস রস অবস্থাতেই নামিয়ে ফেললাম, কারণ কিছুক্ষণ পরে এই রসটা একদম টেনে নেবে। খেজুরের রসের ক্ষীর আমার কাছে খুব প্রিয় একটা খাবার আর আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। শীতকালে এই রেসিপিটা আমাদের বাড়িতে হবে না এরকম মানে ভাবাই যায় না। প্রতি বছর শীতে এই রসের ক্ষীরটা আমরা খাওয়ার চেষ্টা করি এবং খাই, একবার না কয়েকবার খাওয়া হয়। আর এটা খেতে আসলেই খুব ভালো লাগে। আর দেখা যায় যে এরকমও করা হয় যে খেজুরের রসটাকে সংরক্ষণ করা হয় সারা বছর ধরে ডিপ ফ্রিজে, এবং যখন মন চায় তখনই এ ধরনের ক্ষীর রান্না করে খাওয়া হয়। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে এবং আপনাদের সুন্দর কমেন্ট দেখলে আমার ভিডিও তৈরি করার আগ্রহটাও বেড়ে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাড়ির তৈরি ঘরে তৈরি খাবার খাবেন, বাইরের খাবারটা কম খাওয়ার চেষ্টা করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।